তুমি চলে যাওয়ার পর তোমার জন্য কেন জানি ভালোবাসাটা আরও বেড়ে গেল। সারাক্ষণ তোমায় ভাবি, এমন কোনো রাত নেই যে তোমাকে ভেবে কান্না করিনি। প্রতিদিন তোমার ছবিগুলো জুম করে দেখি। ও কোনো কথা বলে না, তোমার মতো ঝগড়াও করে না, শুধু মায়াবী চোখে ফেল ফেল করে তাকিয়ে থাকে আমার দিকে। তবে বেশিক্ষণ তোমার ছবির দিকে তাকিয়ে থাকতে পারি না, কেন জানি দু চোখে টলমলে পানি চলে আসে। জানো, শুধু একটা কথাই আমার মাথায় ঘুরপাক খায় সব সময়, যে আমার ভালোবাসার মধ্যে কি কমতি ছিল যে কারণে আমাকে ছেড়ে গেলে। তুমি তো কসম দিয়ে বলেছিলে যা কিছু হয়ে যাক কখনো আমাকে ছেড়ে যাবে না, যত যা কিছু হয়ে যাক না কেন আমার হাতটা কখনো ছেড়ে যাবে না। তাহলে কেন আমাকে ছেড়ে গেলে? আচ্ছা, আমি না হয় মাফ করে দিলাম, তুমি যে ওই উপর আল্লাহর কসম করেছিলে এটার কি হবে? কি জবাব দেবে তার কাছে? Zesty Motivation এর পক্ষ থেকে আমি তোমার কাছের বন্ধু হৃদয়। বন্ধু, তুমি এমন একজনকে ভালোবাসো যে তোমাকে ভালোবাসে। বন্ধু, তুমি তাকে চাও যে তোমাকে চাই। বন্ধু, সবশেষে ভালো থাকবে, নিজের প্রতি খেয়াল রাখবে। আবারও দেখা হবে পরের কোনো ভিডিওতে।
কেন আসে দিন তোকে কাছে না পাওয়া।